বিশ্বনবীর নিজের কোনো ঘর ছিল না বিশ্বনবীর বিবিধের ছিল ঘর বাড়ি এক শ্রেণীর কপাল পোড়া লোক আছে তারা বলে বিশ্বনবী বিশ্বনবী ছিল ছিল নারী নারীর দেহ ভোগ করার জন্য জোরে বি তারা আমার নবীরে চিনে নাই আমার নবীর জীবনী জানে না আমার নবীর বায়োগ্রাফি পড়ে নাই বিশ্বনবী তার জীবনের একটা বিয়ে নিজের ইচ্ছায় করে নাই করেছেন কার ইচ্ছায় আর জোরে কার বিশ্বনবী তার প্রথম বিয়েটা করেছেন বিশ্বনবী যখন পঁচিশ বছর বয়স কত বছর বিয়ে করলেন সাইয়েদা খাদিজা আল্লাহ তাল আন উনার বয়স তখন কত ছিল কেন ইমাজিন আপনি কি কল্পনা করতে পারেন একটা পুরুষ যদি নারী লুভী হতো নারী পিয়াসী হতো যেখানে মক্কার নারীরা বিশ্বনবীর জন্য পাগল পাড়া এরকম সুদর্শন হ্যান্ডসাম স্মার্ট যুবক মক্কাতে দ্বিতীয়টা ছিল না এখন সুবাহ এরকম সুদর্শন শক্তিশালী যুবক বিশ্বনবী বলতেন আমার এক হাতের মধ্যে চল্লিশ জন জান্নাতি লোকের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে বিশ্বনবী তার প্রথম বিয়েটা করলেন পঁচিশ বছর বয়স প্রথম বয়ের নাম ছিল খাদি যা বয়স হলো চল্লিশ চল্লিশ হলেও হতো তার আগে বিয়ে হইছে দুইটা মানে দুইবার তালাক খাইছে অনেকগুলো বাচ্চা জন্ম দিয়েছে একেবারে প্রৌরা বয়সের বার্ধক্যে উপনীত হয়েছে চল্লিশ বছরের বার্ধক্যে উপনীত হওয়া একজন প্রৌরা নারীকে বিয়ে করলেন বিশ্বনবী পঁচিশ বছরের যুবক সুহান আল্লাহ পঁচিশ বছর বয়সে বিয়ে করলেন আবার তার সাথে পঁচিশ বছর সংসার করলেন বিশ্বনবীর পঞ্চাশ বছর বয়সের আগ পর্যন্ত বিশ্বনবী দ্বিতীয় বিয়ে করে না আল্লাহ আকবার পঁচিশ থেকে পঞ্চাশ বিশ্বনবীর যৌবনের মুখ্যম সময়টাকে বৃদ্ধা নারীর সাথে কাটিয়ে দিলেন বিশ্বনবীর বিয়ে গুলো চারটা কারণে ছিল জোরে বলেন কয়টা এক হচ্ছে এডুকেশনাল কজ লিগ্যাল কজ সোশ্যাল কজ পলিটিক্যাল কজ এক নম্বরে শিক্ষার কারণে সাবিরা মাসালা জানার জন্য বিশ্বনবীর কাছে যায় কিন্তু নারীরা মাসালা জানার জন্য নবীর কাছে যেতে পারে না কারণ নারীদের মাসালা জিজ্ঞাসা করার সময় লাজুকতা আছে না নাই বিশ্বনবীকে আল্লাহ বললেন ও নবী আপনি বিয়ে করেন আপনার কাছে কোন নারী এসে মাসালা জিজ্ঞেস করার দরকার নাই আপনার বউয়ের সংখ্যা এত বেশি হবে সব নারীরা এসে আপনার বিবির কাছ থেকে মাসালা জেনে জেনে ইসলাম মেনে নিবে গনবী আল্লাহ আকবর এই শিক্ষার কারণে বিশ্বনবীর বিয়ের সংখ্যা বেড়েছে দুই নাম্বার হচ্ছে লিগ্যাল কজ আইন শিখানোর কারণে বিশ্বনবীর পালক ছেলে জায়দ বিন হারিস পালক ছেলের বউ আপনি যদি পালক ছেলের বউ যদি বউকে তালাক দেয় ওই বউকে পালক বাবা বিয়ে করতে পারে যেরকম ঠিক কিনা এটা বোঝানোর জন্য বিশ্বনবীর বিয়ের সংখ্যা আরো একটা বেড়ে গিয়েছে চিল্লা এখন আল্লাহ আকবার আবার বিশ্বনবী ছিলেন সোশ্যাল মানুষ সামাজিক মানুষ সামাজিকতা রক্ষার জন্য বিয়ে করেছেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ডান হাত হলো আবু বাকার আবু বাকরের মেয়েকে বিয়ে করে বিশ্বনবী আবু বাকার শ্বশুর বানালেন বিশ্বনবীর লেফট হ্যান্ড হলেন ওমর ওমরের মেয়েকে বিয়ে করে বিশ্বনবী ওমরকেও শ্বশুর বানালেন অনেকে জানে না ইসলামের চার খলিফা চার খলিফার দুইজন হলো বিশ্ব নবীর শ্বশুর বাকি দুইজন বিশ্ব নবীর জামাই সুবাহ আবু বাকার বিশ্ব নবীর শ্বশুর উমারে ফারুক বিশ্ব নবীর শ্বশুর রসমান রাজি আল্লাহ আনহু বিশ্ব নবীর মেয়ের জামাই সৈয়দনা আলী রাজি আল্লাহ আনহু বিশ্ব নবীর মেয়ের জামাই চিল্লা এখন আল্লাহ আকবর তাহলে এক নম্বরে গেল এডুকেশনাল কজ দুই নম্বরে লিগ্যাল কজ তিন নম্বরে সোশ্যাল কজ চার নম্বর হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিশ্বনবী ইহুদিদের দুর্গে হামলা করলেন খাইবার বলে বিজয় লাভ করলেন বিজয় লাভ করার পরে আল্লাহ বললেন ও যে ইহুদি নেতা তার মেয়েকে তুমি বিয়ে করো বিশ্বনবী তাকে বিয়ে করলেন সাফিয়া বিনতি হুয়াই ইবনে আহতাব বিশ্বনবী যখন সাফিয়াকে বিয়ে করলেন সমস্ত ইহুদিরা চিন্তা করলো হায় হায় যার সাথে এতদিন যুদ্ধ করলাম এ হয়ে গেছে এখন আমাদের ব্যবহার বিশ্বনবী হয়ে গেছে বেআই শত্রুপক্ষ হয়ে গেছে বাড়ি কোন আল্লাহ হাজার হাজার ইহুদি বলে আর এই লোকের সাথে তরোয়ার দিয়ে যুদ্ধ করার দরকার নাই সবাই পড়ে নাওলা ইলাহা ইল্লাল্লাহু সাল্লাল্লাহু এই কারণে বিশ্বনবীর সং বিয়ের সংখ্যা বেড়েছে একটা বিবি কেউ বিশ্বনবী নিজের মন মতো বিয়ে করেন নাই করেছেন একজনের অর্ডারে তিনি কে এই জন্য প্রত্যেক বিবিকে বিশ্বনবী একটা ঘর দিয়েছেন এটাকে আরবিতে বলে হুজরা এই হুজরার নামে এই সুরার নাম সুরাতুল হুজরাত পড়েন আল্লাহ আকবর এটা মাদানি সুরা এখানে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু সোশ্যাল নর্মস শিখিয়েছেন সামাজিক রীতিনীতি শিখিয়েছেন এই সুরাটাকে বলা হয় সুরাতুল আখলাক চরিত্র গঠনের সুরা সোশ্যাল এন্ড এথিক্যাল কিছু অ্যাটিকিউডস শেখানো হয়েছে দ্য সোশ্যাল অ্যাটিকিউডস ইন ইসলাম সমাজে সামাজিক কিছু রীতিনীতি আছে না নাই আমাদের সমাজে আজ কোনো শান্তি নাই ভয়ে ভাই মারামারি বন্ধু বন্ধুতে কোপাকোপি ফ্যামিলি ফ্যামিলিতে ঝগড়া আছে না নাই এই সুরাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে টু পিসফুল সোসাইটি বাই প্র্যাকটিসিং সাম রুলস অ্যান্ড রেগুলেশন আল্লাহর দেয়া কিছু বিধিনিষেধ মেনে নেওয়ার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা চিল্লায় পড়েন আল্লাহ আকবার আমরা আজকে এই সুরার আলোকে জানার চেষ্টা করব। কী কী জিনিস আল্লাহ আমাদেরকে মোরাল অ্যান্ড এথিক্যাল গাইডলাইন এবং ইনস্ট্রাকশন দিলেন যেগুলো মানার মাধ্যমে একটা সমাজ শান্তিপূর্ণ হয় আমাদের কায়েমপুরের সমাজটা শান্তিপূর্ণ হোক আমরা চাই কি চাই না একটা আওয়াজ তুলে বলেন না চাই কি চাই না আমরা সবাই চাই তাহলে আসেন সুরাতুল হুজরাতে আল্লাহ কি বললেন আমরা শোনার চেষ্টা করি আল্লাহ শুরু করলেন

আল্লাহ আল্লাহ রাসুলের দেয়া বিধানকে তোমরা টপকে যেও না আল্লাহ আল্লাহর রাসুল যেটা বলেছেন সেটাই ফাইনাল ঠিক না নাকি আল্লাহ আল্লাহর রাসুল কথা বলার পরে আমাদের কথা আছে আল্লাহ আল্লাহ রাসুল কোন বিধান দিয়েছেন আমাদের কোনো কথা আছে আমরা বলবো স্বামী আনা শুনলাম মানলাম আমাদের কোনো কথা আমাদের কোনো এখতিয়ার নাই আমাদের কোনো অপশন নাই আল্লাহ আল্লাহর রাসুল যেটা বলেছেন সেটাই ফাইনাল ঠিক না আল্লাহ বললেন জিনা করলে মাথা কাটো কার কথা চুরি করলে হাত কাটো কার কথা এরপরে আমাদের কোন কথা আছে নাকি চুরি করলে হাত কেটে দাও তবে এই হাত কলা চোর মুরগি চোর ডাব চোর ওই চোরদের জন্য নয় যারা এক সিগনেচারে দশ হাজার কোটি টাকা মেরে দেয় ওই চোরদের হাত ঠিক না যারা শেয়ার বাজার খেয়ে ফেলে হলমার্ক খেয়ে ফেলে রাস্তার রড খেয়ে ফেলে তাদের হাত কাটো যেরকম ঠিক না হাত কেটে দাও কার কথা

আল্লাহল্লা রাসুল যখন কোন ডিসিশন দেয় এ ওই ডিসিশান ফাইনাল মুমিন দেয় ওই ডিসিশানের পরে নিজেদের কোন ডিসিশন দেয়ার সুযোগ থাকে এজন্য ইসলাম আমরা রাসুলের কাছ থেকে শিখবো বিশ্বনবী যতটুকু শিখিয়েছেন ততটুকুই ইসলাম বিশ্বনবী মাগরিবের সালাত পরেছেন তিন রাকাত আমরা যদি বলি পাঁচ রাকাত কবুল হবে নাকি যেরে বলেন হবে কেন হবে না কারণ নবী শিখায় নাই চিল্লায় এখন ঠিকই না কথা কি বুঝতে পেরেছেন কারণ নবী শিখায় নাই বিশ্বনবী যা দিয়েছে তাই ইসলাম। এজন্য আল্লাহ বললেন ওমাতাakumুর রাসূলু ফখুযুহু বিশ্বনবী যেটা দিয়েছেন সেটা ধরো। ওমানাহাকুম আনহু ফন্তাহু বিশ্বনবী যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকো। ঠিক কি নবী যা দিয়েছেন তাই ইসলাম। নবী যা করেছেন তাই ইসলাম। সেটাতেই কল্যাণ আর বরকত আছে না নাই? আপনি যদি চান আমি বিশ্বনবীর চাইতে বেশি बुजुर्ग হব হতে পারবেন? আপনি যদি চান আমি নবীর চাইতে বড় তাকওয়াবান হব হতে পারবেন? কোনো পাগলের যদি এই কথা বলে এটা শোনা যাবে কারণ নবীর যে বড় মোত্তা কি হওয়া যায় নবীর যে বড় বুজুর্গ হওয়া যাবে নবী যা বলেছেন তাই ইসলাম এক সাহাবী বললেন উসল্লিল্লা ইলাকুল্লা সারারাত আমি তাহার যুদ করবো আমি রাত্রে বিশ্রাম নেব না বুখারির বর্ণনা আরেক সাহাবী বললেন আসুমুদ্দা হারাকুল্লাহ সারা বছর আমি রোজা রাখবো আমি কোনোদিন কিছু খাবো না আর এক সাবি বললেন আতাসুলুন নেসা আমি নারীদের কাছে যাবো না বিয়ে করব না এই তিন সাহাবির তিন কথা যখন বিশ্বনবী শুনলেন বিশ্বনবীর চেহারাটারে আগুনের গোলার মতো লাল করে দিল কে বিশ্বনবী সাহাবেদের দমক একসাথে ডেকে ধমকাতে শুরু করলেন বিশ্বনবী বললেন কে বলেছ সারা রাত নামাজ পড়বে ঘুমাবে না কে বলেছ দাঁড়াও যেই সাবি বলেছেন ভয়ের চোটে ওই সাহাবির মুখ দিয়ে কোনো কথা বের হয় বিশ্বনবী বললেন খবরদার সারা রাত্রি যদি তাহাজ্জুদ পড়ো ওই তাহাজ আল্লাহর দরবারে কবুল হবে কেননা বিশ্বনবীর তাহাজুদের সিস্টেম ছিল মনোযোগ দিয়ে শোনেন বিশ্বনবীর এশার নামাজের পরে বিশ্বনবী ঘুমায় যেতেন সালাতের পরে ঘুমিয়ে মাঝরাতে জন্য উঠতেন তিন যেতেন চার ঘন্টা নামাজ পড়তেন ফজরের নামাজ রাখ দিয়ে আবার নবী ঘুমায় যেতেন আবার ওই ঘুম থেকে উঠে অজু ছাড়া দুই রাকাত ফজরের সন্ন্যত পড়ে তারপরে বিশ্বনবী ফজরের নামাজের ইমামতি করতেন সুবাহ আল্লাহ আর সুবাহান আল্লাহ বলেন বিশ্বনবী ঘুম থেকে উঠে অজু করতেন না কারণ ঘুমালে নবীদের অজু ভাঙে না সুবাহ আল্লাহ সারা জেগে বিশ্বনবী নবী তাহার করেছেন এমন কোন হাদিস বিশ্বনবী নবী আর নামাজের পরে ঘুমাতেন মাঝরাতে তাহার যুদ্ধ পড়তেন ফজরে রাগ দিয়ে সামান্য একটু ঘুমাতেন এটার বলে পাওয়ার ন্যাপ দেখবেন অনেক বাসায় ইজি চেয়ার থাকে এরকম ন্যাপিং করা যায় দশ মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিবেন অ্যালার্ম দিয়ে রাখবেন উঠে দেখবেন শরীরটা তরতাজা যা কি না এরকম পাওয়ার ন্যাপ নিতেন ফজরের আগে ঘুমাতে নামাজ পড়তেন আবার ঘুমাতেন আবার নামাজ পড়তেন ও ইন্না ফি লিজা সাদিকা আলাইকা হক তোমার দেহের একটা হক আছে না নাই আপনি সারা রাত যদি নামাজ পড়েন দিনের বেলায় অফিস করতে পারবেন না এজন্য বিশ্বনবী বললেন খবরদার সারা রাত নামাজ পড়বা না ঘুমাবা আবার নামাজ পড়বা ঘুমাবা আবার নামাজ পড়বা কবুল করে নিবে কে আবার যেই সাহাবি বললেন আমি সারা বছর রোজা রাখবো রোজা ভাঙবো না বিশ্বনবী ওই সাহাবীকে আচ্ছা মত ধমক দিলেন বললেন সারা বছর রোজা রাখলে রোজা কবুল হবে না ও ইন্নি আকশা কুমলিল্লা ওয়াক্কা কুমলাহু আমি তোমাদের মধ্য থেকে সবচেয়ে বড় মুত্তাকি বিশ্বনবী শুধু মুত্তাকি নয় তিনি ইমামুল মুত্তাকিন ঠিক কি না তিনি ইমামুল মুত্তাকিন বিশ্বনবীর চাইতে বড় মুত্তাকি হওয়া যাবে বিশ্বনবীর চাইতে বড় মুত্তাকি হওয়া যায় না বিশ্বনবীর চাইতে বড় বুজুর্গ হওয়া যায় না বিশ্বনবী বললেন খবরদার সারা বছর রোজা রাখা যাবে না আমি বিশ্বনবী হয়ে আমি মোত্তাকিদের ইমাম হয়ে সপ্তাহের রোজা রাখি মাত্র দুইটা জোরে বলেন কয়টা আমি শুধু সোমবারের রোজা রাখি বৃহস্পতিবারে রাখি আর বাকি পাঁচ দিন আমি খাই সোহান আল্লাহ এজন্য খাবেন আবার রোজা রাখবেন এটার নামে ইসলাম বিশ্ব নাই বললেন আমি মাসের স্পেশাল তিনটা রাখি তেরো চোদ্দ পনেরো রোজা আসে না নাই এর চেয়েও যদি বেশি কারো রোজা রাখতে মনে চায় তাহলে দাউদ নবীর সিস্টেমে রোজা রাখবা দাউদ নবী একদিন রোজা রাখতেন আরেকদিন রাখতেন না আরেকদিন রাখতেন আরেকদিন রাখতেন না কেউ বেশি রাখতে চাইলে এই সিস্টেমে রাখবা সারা বছর রোজা রাখলে রোজা কবুল হবে এজন্য বিশ্ব নবী বলেছেন সৌম বেসাল নিষিদ্ধ আমাদের দেশের অনেক মা বোনেরা না জেনে লাগাতার রোজা রাখে মনে করো অনেক বড় মোত্তাকি হয়ে যেতেছে আসলে যে আমল নামে কিছুই উঠতেছে না এটা বুঝেই না আসরা নাই আরেক সাব যিনি বললেন আর তো নেসা আমি নারীদের কাছে যাব না আমি কোনোদিন বিয়ে করব না বিশ্বনবী ওরেও দিলেন ধমক বিশ্বনবী বললেন বিয়ে করব না কেন আমি নবী হয়ে তেরোটা বিয়ে করতে পারি তোমার কি প্রবলেম আমি নবী হয়ে বিয়ে করেছি তেরোটা আমার তো অনুভূতির কিছু কমতি হয় নাই আমার তো বুজুর্গি কমে নাই আমার তো তাক আর কিছু কমে নাই হিমত্তাকে যদি হতে চাও বিয়ে করে ইমত্তাকে হতে হবে ঠিকইরা কি সুন্দর ইসলাম বিশ্বনবী তেরোটা বিয়ে করেছেন মূলত বিবিয়া এগারো জন দাসী দুই জন খাদিজা বিনতে হোয়াইলি আয়েশা বিনতে আবি বাকার হাফসা বিনতে আমার জাইনাব নামে দুই বউ জাইনাব বিনতে জাহাস জাইনাব বিনতে হোজাইমা সাফিয়া বিনতে হোয়াই ইবনে আখতাব সাউদা বিনতে জামা জুয়াইরিয়া বিন তিল হারিস মাইমুনা বিন তিল হারিস উম্মে সালামা বিনতে আবি উমাইয়া আর উম্মে হাবিবা রমলা বিনতে আবি সুফিয়ান এই এগারো জন বউ ছিল পড়েন আল্লাহ আকবার বিষ্ণু নবীর দাসে ছিল দুই জন একজনের নাম হলো রাইহানা রাইহানা বিনতে যায়েদ আন-নাদারিয়া আর এক দাসীর নাম ছিল মারিয়া পুরো নাম হলো মারিয়া বিনতে শামউন আল-কিপতিয়া সুবহানাল্লাহ পড়েন বিষ্ণু বিশ্বনাই বললেন আমি তো নবী হয়েছি আমার বউ আছে 13টা আমার তো নবুয়তের কিছু সমস্যা হয় নাই আমার তো তাকুয়ার কমতি হয় নাই আমার তো বুজুর্গি কমে নাই তুমি বিয়ে করবা না কেন আর নিকা হামিন সুন্নতি ফামান রগে বান সুন্নতি ফালাই সামিননি বিয়ে করা আমি নবীর সোননাথ আর আমার সোননাথকে যে ঘৃণা করে সে কখনো আমার উম্মত হতে পারে না আল্লাহ আকবর এই জন্য বিশ্বনবী যেটা শিখিয়েছেন সেটাই ফাইনাল বিশ্বনবী যতটুকু শিখিয়েছেন সেটাই ফাইনাল নাকি তারপরও নিজে বুজুর্গি করবেন তাকুয়াগিরি দেখাবেন আর এগুলো করা যাবে এই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাহদীনা মনুলা তোক দিম বাইনায় দাইল হিম রসুলিহি বতা কুম্ব ইন্ন নম্ব সমি ও ইমান আল্লাহ আল্লাহ রসুল যেটা বলছে সেটাই ফাইনাল আল্লাহ আল্লাহ রাসুলের চেয়ে বেশি অগ্রগামী হয় না বেশি টপকে যাও না মাতব্বরি না কারণ আল্লাহ আল্লাহ রাসুল যা বলেছে তার বাইরে যে কাজ করলে কবুল হবে আল্লাহ আবার আবার দিলেন এরপরে আল্লাহানদারের খবরদার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যাতে বড় হয়ে না যায় কার কথা আল্লাহ সাহাবাদের বললেন আমার নবীকে আমি কারো কাছে রাখি নাই তোমাদের কাছে রেখেছি আমার নবী তোমাদের সাথে নামাজ পড়ে তোমাদের সাথে ঘুরতে যায় তোমাদের তোমাদের সাথে সাথে করে তার মানে এই নয় তোমরা যেমন ব্যবহার করবা নবীর সাথেও তেমন ব্যবহার করা যাবে নাকি যাবে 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 আমি আমার বন্ধুরা ডাকলাম ও সলিমুল্লাহ কেমন আছো এখন কোন সাহাবি বলতে পারবে না কে ও মোহাম্মদ কেমন আছো বলা যাবে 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 বিশ্ব নবীরা ডাকতে হবে ইয়া নবী আল্লাহ ইয়া রেসুল ইয়া হিব আল্লাহ আল্লাহ বললেন খবরদার নবীর কণ্ঠের চাইতে যাতে তোমাদের কণ্ঠ বড় না হয় নবীর দরবারে বসে যদি বড় গলায় কথা বলো খবরদার তোমাদের সব আমলগুলো বাতিল করে দিবে কে নবীর দরবারে বড় গলায় কথা বলা যায় না এই আয়তের একটা ব্যাকগ্রাউন্ড আছে বানু জামিনের বেদৈনরা আসলো নেতা বানানোর জন্য কে হবে নেতা বিশ্বামী সাহাবাদীদের নিয়ে মিটিং করলেন ও সাহাবারা পরামর্শ দাও আবু বকর বললেন আমার পরামর্শ এই লোকটার নেতা হলে ভালো সাইদন ওমর ফারুক বললেন আমার পরামর্শ এই লোকটা না ওই লোকটা হলে ভালো আবু বকর বলেন না ওমর আপনি বোঝেন না আমি যার কথা বলেছি সেই সারা ওমর কয় আমি যার নাম প্রস্তাব করছি হাতে ইশারা আবু বকর বলে না আমি যার কথা বলছি এইটাই ওমর কয় না আমারটাই ঝগড়া জাতি না নাই দুই সাহাবীর তর্কাতর্কির এক পর্যায়ে কণ্ঠ উঁচু হয়ে গেল বিশ্বনবির দরবারে সাহাবীদের কণ্ঠ বড় গলায় তারা কথা বললেন আল্লাহ সহ্য করেন না এই ধমক দিয়ে কোরআনের আয়াত নাজিল করলেন আল্লাহ আকবার আল্লাহ বললেন আইয়ো হাল্লা দিনা মানুলা তরফা উআঁসুআ তা কুম্ফা উ কস উ তিন নাবি খবরদার নবীর সামনে বসে বড় গলায় উচ্চস্বরে কথা বলো না নবীর সামনে বড় গলায় যদি কথা বলো আন্তঃ আমা লুকুম্ভ আং তুম্লা তা নবীর গলার চাইতে তোমাদের গলার আওয়াজ যদি বড় হয়ে যায় তোমাদের সব আমলগুলো বাতিল করে দিবে কে খবরদার আপু ব কর খবরদার মার নবীর সামনে বসে বড় গলায় কথা বলো না নামাজ যা পড়েছ বাতিল করে দেব নফল রোজা যা করেছ বাতিল করে দেব হজ ওমরা যা করেছ বাতিল করে দেব খবরদার নবীর সাথে বড় গলায় কথা বলো না এ আয়াত নাজিল হওয়ার পরে কোনো সাহাবার আর নবীর সাথে আর কথাই বলে না ভয় হায় হায় আমল তো বাতিল হয়ে যাবে বড় গলায় যদি কথা বলি নামাজ বাতিল হয়ে যাবে আবু বকর আর আসে না ওমর আর আসে না বিশ্বনবী ওমর কে যদি ডাক দিতেন ওমর সামনে আসো সেদিন ওমর বিশ্বনবীর কাছে এসে কানে কানে ফিস ফিসি যেমনি কথা বলে এইভাবে কথা বলা শুরু করে দিলেন সুহান আল্লাহ বিশ্বনবী বলতেন ওমর কি বললা শুনি নাই জোরে বলো জোরে বলো জোরে কি বললা ওমর কি বললা আবার বলো তিনবার জিজ্ঞেস করা লাগতো আল্লাহ ভয়ের চোটে না জানি আবার বড় গলায় কথা হয়ে যায় না জানি আবার নবীর সামনে কণ্ঠ উঁচু হয়ে যায় বিশ্ব নবীর সামনে সাহাবার কথা বলতে চাইতেন এখন নবী নাই কিন্তু আমাদের মা বাবা আছে না নাই খবরদার মা বাবার সামনে বড় গলায় কথা বলা যাবে না ইমাম সাহেব খতিব সাহেব আধ্যাত্মিক নেতা ধর্মীয় গুরু হাক্কানি পীর মাসেক ইসলামী আন্দোলনের বড় আমির এদের সামনেও বেয়াদবের মতো বড় গলায় কথা বলা যাবে যারা হজমরা করেছেন তারা দেখেছেন বিশ্বনবীর কবরের উপরে এই আয়াতটা লেখা যে আয়াতটা এখন আমি তেলাওয়াত করেছি ঠিক কি না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও ঈমানদাররা লা তারফাউ আসওয়াতাকুম ফাওকাসাওতিন নবী নবীর দরবারে এসে বড় গলায় কথা বলো না আসনাই কথা শুনতেছেন নবীর কবরের উপরে আজও এই আয়াতটা লেখা মসজিদে নববীতে যারা ঢুকবেন বিশ্ব নবীর সালাম দিতে হলে ঢুকতে হয় বাবু সালাম দিয়ে দরজার উপরে লেখা বাবু সালাম মানে বিশ্বনবীর সালাম দেয়ার দরজা ঢুকলাম গত বছর ঢুকার পরে এটাই হচ্ছে মসজিদে নবীর প্রথম কাতার ডান দিকে হলো দক্ষিণ দিক দক্ষিণ দিকে হয়ে মসজিদে নবীর লোকেরা নামাজ পড়ে কারণ কেবলা হলো দক্ষিণ দিকে ঠিক কিনা বাম দিকে পড়বে রাউদা তুমিন রিয়া দিল জান বিশ্বনবী বলেছেন মা বাইনা বাড়ি ও বাইতি রাউদা তুমিন রিয়া দিল জান আমি বিশ্বনবী যেই মিম্বারের উপর দাঁড়িয়ে জুমার খুদ্ দেই ওই মিম্বার থেকে আর আমার ঘর পর্যন্ত মাঝখানের জায়গাটা দুনিয়ার বুকে জান্নাতের টুকরা নামাজের জন্য ওইখানে একটা ধাক্কাধাক্কি হয় আমি রাত বারোটার পরে ঢুকলাম ভাবলাম আগে এখানে দুই রাখাত নামাজ পড়ি পুরো মসজিদে নবীর কার্পেট লাল রেড কালার শুধু এই রিন রিয়াদিল জান্না এটা হচ্ছে হোয়াইট কালার সাদা কার্পেট করা ঢুকলাম পঞ্চাশ থেকে একশো জন করে ঢুকায় খুব ধাক্কাধাক্কি ঢুকার পড়ে আমার একটা জায়গায় নামাজের জায়গা পেলাম ওইটার উপরে লেখা মাকানো তাহাজুদের রসুলিল্লা মানে বিশ্ব নবীর তাহাজুদের নামাজের জায়গা আল্লাহর শুক্রিয়া জানিয়ে দুই রেখা সালাদ করলাম ওইখানে